খামারি ভাইদের জন্য দুঃখের সংবাদ এই যে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির দাম কিন্তু অনেকটা কমে গেছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ বাজার বাড়বে। আর আজকে কোন জেলায় কি দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালী, কালার বার্ড প্রত্যেকটা মুরগির পাইকারি রেট নিয়ে। দাম জানানোর আগে আরেকটি কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেননি, আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার, সোনালী, কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট সহ পাইকারি দাম জানিয়ে দিয়ে থাকি। তাই সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali, Sonali tiger, Sonali classic, Sonali hybrid, super hybrid, মিশরীয় ফার্মে প্রত্যেকটা মুরগির বাচ্চা আমরা সবচেয়ে কম দামে পাইকারি দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ 2000, 3000, 4000 যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো সারা বাংলাদেশের ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট কি চলছে। তো আজকে ঢাকাতে ব্রয়লার মুরগির বাজার কিছুটা কমতির দিকে রয়েছে, সেই সাথে গ্রাম অঞ্চলে ব্রয়লার মুরগির বাজার কিন্তু অনেকটা কমে গেছে। কিন্তু চিন্তার কিছু নয়, সামনে 10 থেকে বা 12 দিনের মধ্যে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির দাম কিন্তু বাড়বে ইনশাল্লাহ আশা করা যায়। কারণ সামনে অন্য ধর্মের প্রতি যারা রয়েছে তারা আজ দুর্গাপুজো বা বহর উৎসব রয়েছে, আর লক্ষ্মী পুজো রয়েছে, আরো অনেক উৎসব রয়েছে যেগুলোর জন্য ব্রয়লার মুরগির চাহিদা একটু বাড়বে এবং দামও ইনশাল্লাহ আশা করা যায় বাড়বে। তো সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিনের বাজার আপডেট দিয়ে থাকি। তো আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে 240 থেকে 245 টাকা। এছাড়া গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে আজকে 138 থেকে 140 টাকা। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে 235 থেকে 240 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হয়েছে আজকে 205 থেকে 215 টাকার মধ্যে। এবং আজকে রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 137 থেকে 138 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হয়েছে 230 থেকে 235 টাকা। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে নিজ দায়িত্বে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। আমাদের দামের থেকে 2 টাকা বা 3 টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনাদের নিজের মুরগি নিজেরা দায়িত্ব নিয়ে বাজার যাচাই বাছাই করে তারপর মুরগিগুলো বিক্রি করবেন। আজকে মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 137, 38, 40 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যেগুলো 2 কেজি 500, 600 এগুলোর দাম একটু বেশি এবং যেগুলো 1 কেজি 700, 800 বা 900, 2 কেজি গড় এগুলো বিক্রি হয়েছে 235 থেকে 36 টাকা, 37 টাকার মধ্যে।
আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 40। সোনালি মুরগি 225 থেকে শুরু করে 235 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে আজকে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 138 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। তো আমি আপনাদের আরেকটি কথা বলতে চাই, বর্তমান বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ কমতির দিকে রয়েছে। ব্রয়লার, সোনালি, কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট গত কয়েকদিনের তুলনায় 15 থেকে 20 টাকা কমেছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই জেনে শুনে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ অনেক ডিলার রয়েছে যারা আগের দামে 50 টাকা 55 টাকা রেট ধরতেছে। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন আপনারা, আমরা প্রতিদিন আপডেট দিয়ে থাকি বাজারগুলো। আজকে কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140। সোনালি মুরগি 235 থেকে 240 এবং ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 137 থেকে 138 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। বরিশালে ব্রয়লার মুরগি সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138। সোনালি মুরগি 230 থেকে 235 টাকা, কালার বার্ড 205 থেকে 215 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আজকে বরগুনাতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 থেকে 38 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হয়েছে আজকে সর্বনিম্ন বাজার 230 থেকে 235 টাকা। তো ব্রয়লার মুরগির বাজার বর্তমান কমতির দিকে রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ বাজার বাড়বে। আর বাজার বাড়ার সঙ্গে সঙ্গে আমরা আপনাদের আপডেট দিয়ে দেবো। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না। ব্রয়লার বাদে আমাদের সোনালী গ্রুপের সকল বাচ্চাই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো এই ছিল আজকের মতো বাজার। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, ভেবেছেন যে সংগ্রহ করবেন, আর সবসময় এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। তো বর্তমান বাচ্চার রেট আরো কমার সম্ভাবনা রয়েছে, অবশ্যই ধৈর্য ধরুন।